কেবলার দিকে মলমূত্র ত্যাগের বিধান কি কেবলার দিকে পেশাব এবং পায়খানা করা এটা নিষিদ্ধ নিষিদ্ধ রয়েছে অতএব কেবলার দিকে মলত্যাগ করা পেশাব ত্যাগ করা সেটা উন্মুক্ত জায়গায় যেমন নিষিদ্ধ টয়লেটের ভিতরেও নিষিদ্ধ পশ্চিম দিকে কেবলার দিকে আমাদের সাধারণত পশ্চিম দিকে কেবলা সেজন্য আমাদের জন্য পশ্চিম দিক মানে কেবলা পৃথিবীর যে সমস্ত প্রান্তের মানুষের জন্য কেবলা যেদিকে তাদের জন্য সেটি প্রযোজ্য হবে অথবা আমরা পশ্চিম দিক না বলে কেবলার দিক বলি কেবলার দিকে ফিরে বসে পেশাব করা কিংবা মল করা এটা যেমন নিষিদ্ধ কেবলার দিকে থুতু ফেলাটাও নিষিদ্ধ থুতু ফেললে নিচের দিকে ফেলবেন অথবা সবচেয়ে উত্তম বাম পাশে ফেলবেন বা অন্য কোনো দিকে ফেলবেন কিন্তু কেবলার দিকে ফেলবেন না যদি কেবলার দিকে ফেলেন তাহলে সেক্ষেত্রে গুনা হবে আদিসিনাবি করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে ব্যক্তি কেবলার দিকে থুতু ফেলবে কেয়ামতের ময়দানে সেই এমত আসবে যে তার সে থুতু তার সে শ্লেষা কাশি যেগুলো সে কেবলার দিকে ফেললো এগুলো তার কপালে থাকবে এটা তার জন্য একটা অপমান লাঞ্ছনা এটা তার একটা শাস্তি হবে অতএব ইমানদার এই বিষয়গুলোকে সাবধান থাকবে কেবলার সম্মানার্থে আমরা না কেবলার দিকে থুতু কফ ইত্যাদি ফেলবো না সেদিকে পেশাব বা পায়খানা করবো